বন্ধ কর, বন্ধ কর।
বন্ধ করতে। তো বন্ধুরা আজকে আমরা করবো ফুচকা চ্যালেঞ্জ, তাই নিয়ে চলে এসেছি। এখানে একশো পিস ফুচকা আছে, আমরা চ্যালেঞ্জ করবো সবাই মিলে, এখানে আছে সবাই মিলে ভিডিও করবো। চলো ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি এই পেয়ারা বাগানটায়। এই পেয়ারা বাগানে এখন আমরা টেবিলটা এখানে সেট করেছি, এই জায়গাটায় আমরা ভিডিওটা বানাবো। তোমরা কিন্তু লাস্ট অব্দি দেখবে ভিডিওটা। এখন আমরা সবকিছু সেট আপ করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের এখানে ফুচকা রেডি করার কমপ্লিট। আর এখানে কিন্তু তিরিশটা, এখানেও তিরিশটা তিরিশটা করে ফুচকা আছে। যে আগে খেতে পারবে ফুচকা সেই পাবে ভালো একটা প্রাইজ, আর যে খেতে পারবে না তাকে খেতে হবে কিন্তু এই লঙ্কা ভর্তি এই ফুচকাটা খেতে হবে, ক্যামেরার সামনে খেতে হবে। যাই হয়ে যাক, হারলে খেতেই হবে। তো কি রেডি তো একদম?
হ্যাঁ,
কে হারবে তাহলে? খেতে তো হবেই, তোমাকেই খেতে হবে।
তুই তুই হারবি।
আমি হারবো? ঠিক আছে দেখা যাক।
হ্যাঁ।
চলো বন্ধুরা তো স্টার্ট করছি। হ্যাঁ তিন গুনবো, তিন গুনলে স্টার্ট। হ্যাঁ প্রথমে জলটা গুলিয়ে নিই।
হুম
এবার খাবো ফুচকা, ফুচকা দারুণ লাগে। তিন গুনবো। হ্যাঁ এক দুই তিন।
হুম হুম হুম
হুম ওই খাবে।
তুই খাবি।
এদিকটা কষ্ট করে খাচ্ছে।
কম লাগে তোদের? হ্যাঁ হুম
তোকেই খাবো আজকে।
হ্যাঁ কে খায় দেখা যাবে।
আসি না, আসি না, খেতে লঙ্কা। আর দুই পিস, চার পিস।
দম বন্ধ হয়ে মরে যাবে গান বন্ধ কর।
হুম
উইনার কে?
আহ খতম, তিরিশটা ফুচকা। হ্যাঁ রেডি তো? চ্যালেঞ্জ এবার কমপ্লিট করতে হবে, কিচ্ছু করার নেই, আমার তো কিছু করার নেই। আহ সেই টেস্ট ফুচকা, সেই টেস্ট, খেতে আর কিছু করার নেই। চ্যালেঞ্জ যখন কমপ্লিট তখন করতে হবে বন্ধুরা, খেতে হবে, কিছু করার নেই, খাতে হবে। আমি খাবো, খাওয়াতে হবে, তার জন্য আর একটা রাখা আছে, হবে না? ঠিক আছে, যখন এত লঙ্কা খেতে হবে না, তখন একটা লঙ্কা দুটো লঙ্কা তো খেতে হবে, কিচ্ছু করার নেই।
ওর মুখে মুখে দিতে দাঁত ধরে
ফেলে দিচ্ছে ওইদিকে, খেতে হবে না। এই কটা লঙ্কা তো অন্তত খেতে হবে, এই কটা লঙ্কা খেতে হবে, কিছু করার নেই, খেতে হবে। ক্যামেরা দেখাও, খেতে হবে, ফেলতে হবে না কিন্তু। জল আছে, অসুবিধা অসুবিধা নেই, কিন্তু খেতে হবে, জল আছে, সব আছে।
গান মেরে দিল।
বন্ধ করতে চোখ দিয়ে জল বেরিয়ে।
কান্না
ঠিক আছে, খেতে হবে না বন্ধুরা, আবার পারছে না। যাই হোক, চ্যালেঞ্জ কমপ্লিট করেছে, এটাই দেখতে হবে।
ঠিক আছে,
জল দাও তাড়াতাড়ি।
দে দে
বোতল ছড়াই দে, বোতল চল যা।
না না ঠিক আছে। হ্যাঁ দেখো বন্ধুরা, আমার আগে শেষ হয়েছে, পরে গেছে, তার জন্য চ্যালেঞ্জ কমপ্লিট করেছে।
বোতল।
তোমরাও কোনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ভিডিওতে লাইক অবশ্যই করবে কিন্তু। চলো বন্ধুরা, দেখা যাচ্ছে কোনো নেক্সট চ্যালেঞ্জ ভিডিওতে। Bye bye.